আসসালামু আলাইকুম। ফ্লাই হলিডে বিডির পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমরা আজকে একটু জাপান নিয়ে কথা বলবো। জাপানের ভিসা রেশিও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। আগের চেয়ে এখন জাপানের ভিসা অনেক বেশি হচ্ছে। ইভেন কোরিয়ার ভিসাও অনেক হচ্ছে। জাপানে কোরিয়া মোটামুটি ভিসা রেশিও থেকে যদি বলি আমি অলমোস্ট সেম। তো জাপানের একটু কষ্ট হচ্ছে, কারণ ভিএফএস অ্যাপয়েন্টমেন্টের একটু সময় সাপেক্ষ। আমাদের অনেক ক্লায়েন্টে আমরা আমাদেরকে ফোন দিয়ে থাকেন জাপানের ব্যাপারে। আসলে একটু সময় নিয়ে আমরা ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্টটা নিতে হয়, এটার জন্য আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আর কুরিয়ারটা যেরকম আগে অ্যাপয়েন্টমেন্টের দরকার ছিল, এখন কিন্তু অ্যাপয়েন্টমেন্টের দরকার নেই। আপনি চাইলে ফাইলটা রেডি করে দিলে আপনারা পরের দিনই জমা দিতে পারতেছেন। এবং ভিসার রেশিও আলহামদুলিল্লাহ, আপনাদের যাদের ট্যাক্স ফাইল আছে তারা কিন্তু তিন বছরের, অবশ্যই তিন বছরের ট্যাক্স লাগবে জাপানের জন্য। যাদের ট্যাক্স ফাইল আছে তারা জাপানের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এবং যদি আপনাদের ব্যাংক ব্যালেন্স মোটামুটি বারো থেকে পনেরোর মধ্যে থাকে তাহলে আপনারা জাপান ভিসা কিন্তু আমি বলবো একশো পার্সেন্ট নিশ্চয়তা জাপানের ভিসা। কোরিয়ার ক্ষেত্রেও যদি আমি বলি সেম ঘটনা, কোরিয়াও সেম। আপনি যদি ট্যাক্স ফাইল যদি থাকে তাহলে আপনার ভিসা রেশিও অনেক। আর ব্যাংকের যে ব্যাপারটা, এটা দুইটা জিনিস থাকে জাপান এবং কোরিয়ার ক্ষেত্রে, সেটা হলো যে ট্যাক্স এবং ব্যাংক। সো ব্যাংক যদি আপনার দশ প্লাস কিংবা পনেরোর মতো, পনেরো লাখ টাকার মতো থাকে, সেক্ষেত্রে আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা ভালো। আর যদি আমাকে বলেন, ছোটো করে যদি আমি আপনাকে বলি যে কয়টা দেশ ট্রাভেল থাকতে হবে, জাপান এবং কোরিয়ার জন্য সর্বনিম্ন চারটা দেশ ট্রাভেল থাকতে হবে। সর্বনিম্ন চারটা দেশ ট্রাভেল থাকলে আপনি জাপানের জন্য আবেদন করতে পারেন এবং ভিসা রেশিও মোটামুটি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টের মধ্যে। কেউ কেউ আবার যদি বলেন যে আমার এক দুইটা দেশ ট্রাভেল করা আছে, সেও দিতে পারেন, তবে সেক্ষেত্রে ভিসা রেশিওটা একটু কম হবে। বাট চারটা দেশ যদি আপনার ঘোরা থাকে তাহলে আপনি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ভিসার রেশিও এবং গ্যারান্টি দেওয়া যায় যে আপনি ভিসা পেতে পারেন। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের অফিসে এসে আমাদের সাথে পরামর্শ করে আপনি সেবাটি সম্পর্কে জানতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।